বলতে আমি মানে আমি ধরে নিছি যে আমি পাসই করবো না, মানে কোনো পরিস্থিতি হয়েছে যে মানে ওনারা আমার অবস্থা থেকে বলতেছে যে তুমি কোনো মতে একটা প্রাইভেট মেডিকেলে নিয়ে আসো, তোমাকে আমরা প্রাইভেটেও পড়াবো। তো তার মধ্যে থেকে যে এত ভালো একটা রেজাল্ট আসবে মানে এটা আসলে কল্পনার বাহিরে ছিল।
আজকে আমাদের সাথে যুক্ত আছে তনিহা। তনিহা হচ্ছে সেকেন্ড টাইম মেডিকেল ভর্তি পরীক্ষা দিয়ে চান্স পাইছে। আজকে আমরা তনিহা থেকে তনিহা কিভাবে চান্স পেয়েছে, তনিহা হচ্ছে এই যে একটা বছর কিভাবে পড়াশোনা করেছে, তার পড়াশোনার সিক্রেট কৌশলগুলা এবং ফার্স্ট টাইম সে কি কি ভুল করছিল, প্রত্যেকটা জিনিস হচ্ছে আমরা তনিয়ার মুখ থেকে শুনবো। তো তনিহা থেকে আমরা প্রথম হচ্ছে তনিয়ার পরিচয়টা জানিয়ে নিব। তনিহা হচ্ছে কোন মেডিকেলে চান্স পেয়েছে।
আসসালামু আলাইকুম। তো আমি এবার সেকেন্ড টাইমে পরীক্ষা দিয়ে সিলেট ওসমানী মেডিকেল কলেজে চান্স পেয়েছি। আর এই তো এখন ভর্তি হয়ে যাবো ইনশাল্লাহ।
চান্স পাও না, এখন চান্স পাওয়ার পর কেমন লাগছে, অনুভূতিটা কিরকম?
এটা আসলে এটা প্রকাশ করার মতো না ভাইয়া, এটা আসলে অনেক অনেক বেশি সুন্দর একটা অনুভূতি, ভাষায় প্রকাশ করা সম্ভব না।
আচ্ছা তনিহা, তুমি আমাদেরকে আসলে কিভাবে খুঁজে পেয়েছিলে, ইউটিউবের মাধ্যমে নাকি ফেসবুকের মাধ্যমে?
আমি ইউটিউবের মাধ্যমে আপনাকে পেয়েছিলাম।
আচ্ছা তনিহা, হচ্ছে কি যারা সেকেন্ড টাইম প্রস্তুতি নিচ্ছে তাদের হচ্ছে আসলে কিভাবে পড়াশোনা করতে হবে বা পড়াশোনাটা কিভাবে গুছিয়ে নিতে হবে, এটা নিয়ে অনেক বেশি আর সমস্যা হয়। তো আমরা তোমার থেকে শুনে নিব হচ্ছে তুমি আসলে কিভাবে মানে প্রত্যেকটা বিষয় পড়ছিলা, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, জিকে, ইংলিশটা। তো আমাদেরকে প্রত্যেকটা বিষয় বলো কি কোন বিষয় কিভাবে পড়ছো।
আমি আসলে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি মেইন বইটা পড়ছিলাম যখন আমি পড়া শুরু করছিলাম। তো প্রথম কয়দিন মেইন বই পড়ছি ভালো করে, তো আর মেইন বইয়ের আহ, অনুশীলনীগুলো পড়ছিলাম, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, আর এই তো এইভাবেই।
এই যে তোমার মেডিকেল ভর্তি পরীক্ষায় চান্স পাওয়ার ক্ষেত্রে তোমার অনুশীলনী MCQ সলভ করা কতটুকু গুরুত্বপূর্ণ বা অনুশীলনী MCQ থেকে কতটা কমন আসে?
এখন যেহেতু আমাদের মানে ট্রেডিশন ফলো করতেছে যে অনুশীলন থেকে আসতেছে, তো এটা আসলে অবহেলা করার মতো কোনো জিনিস না, আপনার এটাকে পড়তেই হবে। মেইন বইয়ের সাথে সাথে গুরুত্ব সহকারে আপনার অনুশীলনটাও পড়া মাস্ট, এটা মানে একদম ফরজ কাজ আর কি। এটা না পড়ে পরীক্ষা হলে গেলে পাপ হবে, তো এরকম একটা জিনিস। তো হ্যাঁ, অবশ্যই পড়তে হবে। শুধু আহ মেইন রাইটারের অনুশীলনী পড়লেই হবে না, আমাদের যে এক্সট্রা রাইটার গুলো আছে সেগুলো আমাদের পড়তে হবে। কারণ কি ফিজিক্সে আপনার ইশাক স্যারের থেকে তপন স্যার এমসিকিউটা বেশি আসে, তো অবশ্যই গুরুত্ব আছে।
তুমি যখন অনুশীলনী MCQ সলভ করছো, বিশেষ করে কেমিস্ট্রি ক্ষেত্রে তুমি কোন রাইটারের MCQ সলভ করছো? শুধু কি হাজারী স্যারের বই সলভ করছো নাকি অন্য কোন রাইটারের বইও সলভ করছিলা?
আমি ভাইয়া কেমিস্ট্রি মেইন বইটা প্রথমে পড়ছিলাম ভালো করে, মানে বেসিক সহ বুঝে। দেন হচ্ছে আমি প্রথমে আর কি নভেম্বরের দিকে আমি কবির স্যারটা সলভ করছিলাম, কবির স্যারের যে সবগুলো MCQ আছে ওগুলো সলভ করছিলাম। তো কবির স্যার সলভ করার পর আমার জন্য আসলে হাজারি স্যারটা অনেক ইজি হয়ে গেছিল, মানে অনেক সহজ হয়ে গেছিল, কারণ কবির স্যারের অনেক বেশি ছিল আর সাথে বোর্ড কোশ্চেন গুলো কবির স্যারের ছিল, যেটা একটা প্লাস পয়েন্ট। তো কবির স্যার আর হচ্ছে হাজারি স্যার কেমিস্ট্রির জন্য, মেইন বইয়ের পাশাপাশি।
তুমি যখন আসলে ভর্তি পরীক্ষার প্রশ্নটা হাতে পেয়েছিলে তখন কি মনে হচ্ছিল এই যে কোশ্চেনটা দেখে, মানে আসলে কি দেখে মনে মনে হচ্ছিল যে আসলে কিছু কিছু কোশ্চেন হুবহু উঠে দিছে?
আসলে পরীক্ষা হলে তো কাজ মানে মাথা কাজ করে না যে আমাদের মানে অনুশীলন থেকে আসছে কি আসছে না আমরা বুঝি না, কিন্তু আমাদের কোশ্চেনটা কমন লাগে যে হ্যাঁ আমি এই কোশ্চেনটা কোথাও দেখছি, আমি এটা পারি, তো এই আর কি। তো আমি যখনই দেখছি যে আমার কাছে মানে প্রায় সবকিছুই আর কি মানে কয়টা ম্যাথ ছাড়া আমার সবকিছুই কমন আসছিল, তা আমি সেই অনুযায়ী আল্লাহর নাম নিয়ে দাগানো শুরু করছি। আর বাসায় এসে আর কি সব জায়গা থেকে দেখলাম যে না এবারও অনুশীলন থেকে আসছে, ভালো আসছে।
আচ্ছা, বায়োলজির ক্ষেত্রে তুমি কোন রাইটারের বই ফলো করছো?
বায়োলজি শুধুমাত্র মেইন বই, আমি এক্সট্রা রাইটার বায়োলজি পড়ি নাই, শুধুমাত্র বোটানি হাসান স্যার আর হচ্ছে জুলজি আজমল স্যার, যেটা উনার টাইপ মানে পড়ছিলাম।
এক্সট্রা রাইটারের যে ইনফো গুলা বা এক্সট্রা রাইটারের যে তথ্যগুলা সেগুলা অবশ্যই অবশ্যই পড়তে হয়। তো এক্ষেত্রে আসলে তোমার মতামতটা কি, আসলে এক্সট্রা রাইটারের তথ্য পড়াচ্ছে মেন বই ফলো করাটা কতটুকু আসলে মানে বেশি ইম্পর্টেন্ট?
না, মেইন বইটা মাস্ট, মেইন বইটাই আমাদের পড়তে হবে। আর যদি আপনার যদি এরকম হয় যে আপনার পড়া শেষ মেইন বই আপনি অনেক ভালো করে পারেন, তখন আপনি চাইলে এক্সট্রা রাইটার পড়তে পারেন, কারণ কি এক্সট্রা রাইটারও মানে ইম্পর্টেন্ট আছে। কিন্তু যদি এরকম হয় যে আমার মেইন বইটাই ভালো করে শেষ হয়নি, তাহলে আমাদের এক্সট্রা রাইটার নিয়ে মানে মাতামাতি করার কিছু নেই। আমি নিজেও মানে মেইন বইয়ের পাশে আমি এক্সট্রা রাইটার পড়তে পারি নাই, কারণ কি আমার মেইন বইটা একটু ঘাটতি ছিল কিছু জিনিস, তো আমি মেইন বইটাই মানে বেশি ভালো করে পড়ছি। কিন্তু আমি এক্সট্রা রাইটার আপনার অনুশীলনীগুলো পড়ছিলাম আর কি, যেমন মাজেদা ম্যাম, তারপর হচ্ছে জুলজির ক্ষেত্রে পারভিন ম্যাম, আর বোটানির ক্ষেত্রে হচ্ছে আহ Hasan sir M C Q, Alim sir M C Q, এগুলো আর কি পড়ছিলাম, শুধু অনুশীলনী আর মেইন বই।
আমাদের সর্বোচ্চ চার থেকে পাঁচটা MCQ আসে, এগুলা কিন্তু মানে শুধু আমার জন্য একা কঠিন না, সবার জন্য কঠিন। কিন্তু মেন বই থেকে যেগুলো সেগুলো যদি ভুল করি তাহলে কিন্তু সেক্ষেত্রে চান্স পাওয়াটা খুবই টাফ হয়ে যায়। এখন এক্সট্রা রাইটারের বই না পড়েও যে চান্স পাওয়া যায় তার আসলে উদাহরণ হচ্ছে আমাদের তনিয়া। তনিয়া কিন্তু এক্সট্রা রাইটারের বই পড়ে নাই বায়োলজির ক্ষেত্রে, মেন বইটা ভালো করে পড়ে কিন্তু চান্স পাইছে। তো তনিয়া, তুমি জিকে ইংলিশটা কিভাবে পড়াশোনা করছিলা? জিকে ইংলিশ
জিকে ইংলিশ ভাইয়া, জিকে ইংলিশটা হচ্ছে আমাদের যে মানে মেডিকেল পরীক্ষার জন্য এটাই হচ্ছে মেইন আর কি, গেম চেঞ্জার বলে। তো জিকে ইংলিশটা যদি না আমরা দেখি তাহলে কিন্তু চান্স পাওয়া একদমই কঠিন হয়ে পড়ে। এই যে এবার পঁচাত্তর মার্কের আমাদের পিসিবি থাকে, তো পঁচাত্তর মার্কের মধ্যে এবার কাট মার্কই ছিল আপনার চুয়াত্তর তিয়াত্তর। তো শুধু এই যে মানে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি পড়েছে মেডিকেলে চান্স পাওয়া যায়, এটা আসলে একদমই ভুল কথা। তো আমাদের জিকে ইংলিশটাও ভালো করে পড়তে হয়। তো জিকে ইংলিশ আমি পড়ছি কি, আমি প্রথম টাইমে আমি আসলে ফার্স্ট টাইমে জিকে ইংলিশ একটু তেমন গুরুত্ব দেই নাই, যেটা সত্যি কথা। সেকেন্ড টাইমে আমি মানে এটা গুরুত্ব দিছিলাম।
তো ইংলিশের ক্ষেত্রে মাস্টার বুকটা আমি পড়ছি, আর হচ্ছে আপনার বিগত বছরের বিসিএস কোশ্চেন, দেন হচ্ছে মেডিকেল কোশ্চেন, dental কোশ্চেন, আর হচ্ছে ঢাবির যে প্রশ্নগুলো আছে, মানে আহ ঢাবি A unit, B unit, D unit, তো আমি ওগুলো পড়ছিলাম আর কি, বোথ জিকে আর ইংলিশ। আর জিকের জন্য এক্সট্রা করে এমপি থ্রি বইটা আর কি, যেখানে প্রাচীন বাংলা, বাংলাদেশ পরিচয়, তারপর হচ্ছে আহ বিভিন্ন শাসনামল, ওগুলো পড়ছে।
অনেক হচ্ছে মেডিকেল ভর্তি পরীক্ষা দিতে চলে যায়, কিন্তু আসলে বিসিএস কোশ্চেনে সলভ না করে চলে যায়। ওরা মনে করে আসলে বিসিএস কোশ্চেন থেকে মানে তেমন কমন আসে না। তো এই ক্ষেত্রে তোমার মতামতটা কি, বিসিএস কোশ্চেন সলভ করা কতটুকু হেল্পফুল?
অবশ্যই বিসিএস কোশ্চেন হেল্প করতে মানে আহ, অনেক হেল্প করে, আমাদের সলভ করতেই হবে। অনেক সময় এরকম দেখা যায় কি বিসিএস কোশ্চেন গুলো থেকে হুবহু চলে আসে। তো আহ পড়া উচিত, রিস্ক না নিয়ে পড়া উচিত। আর পড়লে নিজেরই ভালো প্র্যাকটিস হয়।
আচ্ছা, করছিলা সেক্ষেত্রে আমাদের guideline কিংবা আমাদের ক্লাসগুলো কতটুকু ইফেক্টিভ ছিল বা কতটুকু হেল্পফুল ছিল?
অনেক ছিল আলহামদুলিল্লাহ। মানে শেষ মুহূর্তে অনেক সময় অনেকে ব্ল্যাঙ্ক হয়ে যায়, বুঝতে পারে না যে আমি কি পড়বো বা কি পড়বো না, কারণ কি অনেকগুলো পড়া থাকে। তখন আসলে আমাদের প্রিসাইজ করে পড়তে হয় জিনিসগুলো, মানে পুরো বই তো আর তখন সম্ভব হয় না পড়া। আমাদের যেগুলো ইম্পর্টেন্ট বেশি সেগুলোই বারবার দেখা লাগে, revision দেওয়া লাগে, কারণ কি revision ছাড়া তো আসলে পরীক্ষা হলে বসা যায় না। মানে প্রশ্ন আমাদের দেখা চেনা লাগবে, কিন্তু উত্তরটা মনে আসবে না revision না দিলে, আর ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো লাস্ট মোমেন্টে আপনার ভিডিও গুলো ছিল একদম কি যেগুলো জাস্ট না পড়লেই না, মানে সেগুলোই ছিল আহ প্রত্যেকটা সাবজেক্টে। তো হ্যাঁ, সেগুলো অনেক ভালো ছিল, অনেক হেল্পফুল ছিল। কারণ কি মাথা যখন আওলায় যায় আর কি, তখন আপনার ওই যে মানে এগুলো আর কি অনেক মানে হেল্পফুল ছিল আর কি।
হ্যাঁ, একদম সত্যি করে কথা বলো যে আসলে তুমি মানে চিন্তা করছিলা যে সিলেটের মতো একটা টপ মেডিকেলে চলে আসবে ভর্তি পরীক্ষার আগে? একবার কি মানে ভেবে দেখছো যে রেজাল্টটা এরকম একদম কি বলা যায় একদম সেরা একটা রেজাল্ট হবে সেকেন্ড টাইমে?
আমি তো ভাইয়া সত্যি বলতে আমি মানে আমি ধরে নিছি যে আমি পাসই করবো না, মানে আমার কনফিডেন্স এত লো হয়ে গেছে যে আমি পাসই করবো না আমি ভাবছি আর কি। আমার বাসায় সবাই বলতেছে যে কি টেনশন করতে না, কান্নাকাটি করতে না, মানে আল্লাহ ভরসা যা হওয়ার হয়। তো এমনও পরিস্থিতি হয়েছে যে মানে ওনারা আমার অবস্থা থেকে বলতেছে যে তুমি কোনো মতে একটা প্রাইভেট মেডিকেলে নিয়ে আসো, তোমাকে আমরা প্রাইভেটেও পড়াবো, যেহেতু এত স্বপ্ন তোমার, মানে ওনাদেরও স্বপ্ন আছে। তো তারপরে বলছে কি যে তুমি কোনো মতে মাথায় টেনশন না নিয়ে কোনো মতে একটা প্রাইভেট আসলেও আব্বু আম্মু তোমাকে ভর্তি করে দিব। তো আমি এমন ছিল যে আমি ভাবছি আমি পাসই করবো না। তো তার মধ্যে থেকে যে এত ভালো একটা রেজাল্ট আসবে, মানে এটা আসলে কল্পনার বাহিরে ছিল। তো অবশ্যই মানে
পরীক্ষার আগে চিন্তা ভাবনা ছিল একরকম যে পাস ফার্স্ট নাম্বার আসবে না, প্রাইভেটে পড়বো, কিন্তু দেখো আল্লাহ কত বড় একটা সুযোগ করে দিয়েছে, সিলেটের মধ্যে একটা টপ মেডিকেলে পড়ার সুযোগ করে দিয়েছে। নিশ্চয় আল্লাহ হচ্ছে উত্তম পরিকল্পনাকারী। তো তনিয়া, যারা হচ্ছে কি তোমার যারা সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা দিবে, আচ্ছা এর আগে আরেকটা কোশ্চেন করি, সেটা হচ্ছে ফার্স্ট টাইমে তুমি কি কি ভুল করছিলা যার কারণে মেডিকেল চান্স পাও নাই, এগুলো একটু শেয়ার করো, যাতে হচ্ছে যারা সামনে এক্সাম দিয়ে তারা যাতে এই ভুলগুলো না করে।
আসলে ফার্স্ট টাইমে আমি অনেক কিছুই ভুল করছি সত্যি কথা। তো প্রথমে হচ্ছে আমি তো চট্টগ্রাম থাকি, তো আমার আমার চট্টগ্রামে কোচিং এ ভর্তি হওয়ার পর আমি আবার ঢাকায় ট্রান্সফার করা লাগছে আমার। তো ওখান থেকে ঢাকায় গেছিলাম নভেম্বরের দিকে। তো ঢাকায় গিয়ে নতুন একটা পরিবেশ আসলে খাপ খাইয়ে নিতে একটু সমস্যা, মানে ঝামেলা হয় সবার। তো ওখানে একটু ঝামেলা হয়েছে, অ্যাডজাস্ট করতে একটু প্রবলেম হয়েছে। তারপর প্রথম টাইমে আসলে মানে আহ, এত সিরিয়াস ছিলাম না, কারণ কি আমরা তো তেইশ ব্যাচ ছিলাম। তা আমাদের আপনার বোর্ড পরীক্ষাটা অনেক কঠিন হয়। তো এমন হয়েছে যে আমরা মানে আমি ভাবছি যে হয়তো আমার এ প্লাস আসবে না, মানে তো এ প্লাস না আসলে মার্ক কাটবে আমার, মানে চান্স পাওয়াটা অনেক টাফ হয়ে যাবে। তো মানে এত গুরুত্ব দেই নাই যে হয়তো আমার হবে না তো হবে না। তো সেই নভেম্বরের ছাব্বিশ তারিখ হয়তো রেজাল্ট দিছিল, দেখলাম যে না, জিপিএ ফাইভ চলে আসছে। এখন পরে আর কি এখন আমি অনেক সিরিয়াস হয়ে গেছে, বাট আসলে তখন টাইম অনেক কমে গেছে, কারণ কি ডিসেম্বর, জানুয়ারি আর ফেব্রুয়ারিতে পরীক্ষা। তো দুই মাসের মধ্যে অনেক আহামরি কিছু করা যায় না, সম্ভব হয় না। তো ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি দেখছি, কিন্তু জিকে ইংলিশ একদমই খুব কম পড়ছি, খুব কম। তো যার জন্য আর কি মানে আউটপুট তো শূন্যই, মানে চান্স হয়নি, যেটা সত্যি কথা। তো এই ভুলগুলো করা যাবে না, আর পড়ার সাথে সাথে revision দিতে হবে।
সেকেন্ড টাইম যারা হচ্ছে সেকেন্ড টাইম সামনে এক্সাম দিবে, তো ওদের উদ্দেশ্য হচ্ছে কয়েকটা কথা বলো, চার পাঁচটা পয়েন্ট একদম খুবই শর্ট করে, যারা হচ্ছে এই স্টেপ গুলো ফলো করলে তোমার মতো এরকম টপ মেডিকেল তারাও চান্স পাবে।
যারা সেকেন্ড টাইম দিতে চাচ্ছে তো তাদের উদ্দেশ্যে আমি এটাই বলবো যে প্রথমে আগে আপনার ভার্সিটি dental ট্রাই করা উচিত। কারণ কি সেকেন্ড টাইমে আসলে মানে আগে থেকেই যদি সেকেন্ড টাইমে মানে ঢুকে যায় তখন এই জার্নিটা খুবই পেইনফুল হয়। কারণ কি মানে সেকেন্ড টাইম আসলে মানে বলা অনেক সহজ যে সেকেন্ড টাইম দিব, অনেক বেশি টাইম থাকে, অনেক ভালো করে পড়ে একদম ফাটাই দিব, আসলে কিন্তু এরকম কিছু হয় না। কারণ কি এটা একটা বড় একটা মেন্টাল জার্নি, একটা মানে ব্যাপার স্যাপার আছে। তো তার আগে আমার মানে অ্যাডভাইস থাকবে এটাই যে তোমরা আগে dental বা ভার্সিটি ট্রাই করো, একটা সিট নিজের জন্য রাখো, তাহলে মাথার উপর একটা ভরসা থাকবে, একটা ছায়া থাকবে যে না আমি আছি কোথাও, তখন নিশ্চিন্তে পরীক্ষা দেওয়া যাবে। আর আহ, কোথাও একটা সিট যদি এনশিওর হয় তাহলে তখন থেকে পড়াশোনা শুরু করা দেওয়া উচিত আর কি। তো মানে মেইন বইটা দখল ভালো রাখলে প্রশ্ন যেভাবেই হোক পারবে সে। তা আমি সবাইকে বলবো যে মেইন বইটা সে ভালো করে পড়ুক, আর আপনার সাথে রিস্ক না নিয়ে আহ, ফিজি- আহ, কি বলে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি অনুশীলনগুলো তার পড়া উচিত। আর সাথে সাথে সমান গুরুত্ব দেওয়া উচিত জিকে ইংলিশে, এই আর কি।
তো যারা সেকেন্ড টাইম এক্সাম দিবে, ইভেন যারা ফার্স্ট টাইম এক্সাম দিবে, যদি তনিয়ার মতো এই কথাগুলো তোমরা ফলো করো বা এই স্টেপগুলো ফলো করো, তাহলে তোমরা কিন্তু তনিয়ার মতো হচ্ছে একদম টপ মেডিকেল চান্স পেয়ে যাবে ইনশাল্লাহ।
আমাদের প্রি-মেডিকেল ও সেকেন্ড টাইম ব্যাচে ভর্তি হচ্ছে। আমাদের প্রি মেডিকেলটা হচ্ছে মূলত যারা এসএসসি টোয়েন্টি ফাইভ, যারা সামনে মেডিকেল এক্সাম দিবে তাদের জন্য হচ্ছে আমাদের প্রি-মেডিকেল কোর্স, এবং সেকেন্ড টাইম কোর্স হচ্ছে যারা এসএসসি চব্বিশ ব্যাচ, যারা এবছর পরীক্ষা দিয়েছো সামনে আবার সেকেন্ড টাইম দিবা, তাদের জন্য হচ্ছে আমাদের সেকেন্ড টাইম কোর্স।
আর তোমরা চাইলে কিন্তু এসএসসি যারা ছাব্বিশ ব্যাচ তারাও কিন্তু আমাদের এই কোর্সে যুক্ত হতে পারো। এমন কথা হচ্ছে আমাদের এই কোর্সে সবচেয়ে বেশি জনপ্রিয়, কারণ আমাদের এই কোর্স থেকে আলহামদুলিল্লাহ অনেক অনেক স্টুডেন্ট চান্স পেয়েছে। আর আমাদের পড়ার যে ধরন বা পড়ার যে সিস্টেম সেটা অন্যান্য প্ল্যাটফর্ম থেকে অনেক অনেক ইউনিক বা একটু ভিন্ন টাইপসের পড়াশোনা। আর আমরা আমাদের এই কোর্সে কি কি প্রোভাইড করবো বা কিভাবে পড়াবো এই জিনিসটা একটু বলি। আমাদের এই কোর্সে একদম তোমার মূল বইটা একদম দৌড়ে দৌড়ে লাইন বা লাইন পড়ানো হবে, একদম প্রতিটা পেজ দৌড়ে দৌড়ে পড়ানো হবে এবং ক্লাসে পড়া তোমার ক্লাসে গুছিয়ে দেওয়া হবে, অর্থাৎ ক্লাসে পড়া তোমাকে ক্লাসে মুখস্থ করিয়ে দেওয়া হবে। এবং আমাদের এখানে তোমার অনুশীলনী MCQ উপর খুবই খুবই জোর দেওয়া হবে, কারণ আমাদের বিগত বছরগুলোতে অনেক অনেক অনুশীলনী MCQ অনেক অনেক কম আসছে, যার কারণ হচ্ছে আমরা প্রত্যেকটা রাইটারের অনুশীলনী MCQ একদম দৌড়ে দৌড়ে সলভ করাবো, প্রত্যেকটা রাইটার দৌড়ে দৌড়ে সলভ করাবো ইনশাল্লাহ। আর আমাদের এখানে হচ্ছে তোমার এক্সট্রা রাইটার থেকে বিশেষ করে বায়োলজির ক্ষেত্রে বোটানি এবং জুলজিতে এক্সট্রা রাইটারের বই থেকে যতটুকু ইনফো লাগে, যতটুকু তথ্য লাগে একদম আমরা নিজে হচ্ছে একদম দৌড়ে সুন্দর করে গুছিয়ে দিব, যাতে হচ্ছে তোমার এক্সট্রা রাইটার ইনফো নিয়ে একদম কোনো টেনশন করতে না হয়। এবং আমাদের এই কোর্সে কিন্তু জিকে ইংলিশটা একদম খুবই প্রিমিয়াম ভাবে পড়ানো হবে, জিকে ইংলিশটা খুবই সুন্দর করে গুছিয়ে দেওয়া হবে, তোমার জিকে ইংলিশটা এমনভাবে পড়ানো হবে যাতে হচ্ছে তোমার মাথায় একদম সেট হয়ে যায়। আর আমাদের ইংলিশটা হচ্ছে কি, তো আমাদের ইংলিশটা হচ্ছে তোমাকে একদম কোনো রুলস মুখস্থ করতে হয় না, প্রত্যেকটা জিনিস হচ্ছে ট্রিক্সের মাধ্যমে সলভ করানো হয়, যাতে তুমি কোশ্চেন দেখা মাত্রই আনসারটা বলে দিতে পারো। আর আমাদের এখানে জিকে ইংলিশের মধ্যে তোমার একসাথে মেডিকেল, dental, বিসিএস এবং বিভিন্ন ভার্সিটি কোশ্চেন সব সলভ করে দেওয়া হবে। এক কথা বলতে গেলে এই কোর্স করলে তোমাকে আর অন্য কোনো জায়গায় পড়তে হবে না, এক কোর্সে ইনশাল্লাহ চান্স পাওয়ার জন্য এনাফ। এবং আমাদের এখানে তোমার অনুশীলনী MCQর উপরে একদম স্পেশাল ভাবে এক্সাম নেওয়া হবে, মূল বইয়ের উপরে একদম স্পেশাল ভাবে এক্সাম নেওয়া হবে। আমাদের এখানে থাকছে daily exam, daily practice exam, তারপর থাকছে হচ্ছে তোমার এই যে অনুশীলনীর উপর একদম প্রিমিয়াম এক্সাম, তারপর থাকছে আমাদের এখানে তোমার বিগত বছরের প্রশ্নের উপর exam, mega exam, monthly exam, এবং সর্বশেষ যেটা একদম খুবই তোমাদের দরকার সেটা হচ্ছে কিউ এন্ড এ সার্ভিস। তোমাদের মনে পড়তে গেলে দেখবা বিভিন্ন সময় ভাইয়া এই কোশ্চেন পারতেছে না, ওই কোশ্চেন পারতেছে না, ভাই এটা আনসার কি হবে, এই জন্য হচ্ছে আমাদের কিউ এন্ড এ সার্ভিস। তুমি আমাদের গ্রুপে হচ্ছে অথবা বাইক হচ্ছে একদম পার্সোনাল ভাবে হচ্ছে ভাইয়া এটা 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 পারছে না বা এটা সলভ করে দিন, বা ভাইয়া এটা কিভাবে এটা বুঝে দিন, তোমাকে হচ্ছে একদম সরাসরি কল করে কিংবা ভিডিও আকার কিংবা ভয়েসের মাধ্যমে হচ্ছে আমরা ওই জিনিসটা তোমাকে সলভ করে দিব। এবং সার্বক্ষণিক তুমি পাচ্ছ হচ্ছে guideline সেবা, অর্থাৎ তোমার যখনই মোটিভেট করার প্রয়োজন হবে তখন তোমার মোটিভেট করা হবে, যখন যা লাগবে, অর্থাৎ তুমি কিভাবে আগাবা, কিভাবে কি পড়বা না পড়বা সব কিছু এ টু জেড দেখানো হবে ইনশাআল্লাহ। আর আমাদের এই কোর্স ফি কত? আমাদের কোর্স ফি হচ্ছে পাঁচ হাজার একশো টাকা এবং এই কোর্স ফি তুমি চাইলে দুই ভাগে পরিশোধ করতে পারবা, অর্থাৎ প্রথম ধাপে তোমাকে হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা এবং পরবর্তী ধাপে তুমি পঁচিশশো পঞ্চাশ টাকা, অর্থাৎ দুই ভাগে ভেঙে ভেঙে যেটা তোমার সুবিধা হয়, তুমি চাইলে এক ভাগও পরিশোধ করতে পারবা, তুমি চাইলে তোমার সুবিধা মতো দুই ভাগও ভেঙে পরিশোধ করতে পারবা, কোনো সমস্যা নেই।
আর আমাদের এই কোর্সে ভর্তির নিয়মটা কি? আমাদের কোর্সে এখানে যে তুমি স্ক্রিন নাম্বার দেখতে পাচ্ছ, এটা এই নাম্বারে তুমি যে কোনো বিকাশ বা নগদ থেকে সেন্ড মানি করে এই নাম্বার সরাসরি কল করে বা এই নাম্বার হোয়াটসঅ্যাপে তুমি বাইকে মেসেজ দিলে কিন্তু ভাই তোমার কোর্সে অ্যাড করে দিব। এছাড়া কোর্স সংক্রান্ত যে কোনো প্রয়োজনে যে কোনো পরামর্শের জন্য তুমি সরাসরি বাইকে এই নাম্বারে সরাসরি কল করতে পারো কিংবা বাইকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বাইক থেকে বিস্তারিত জেনে নিতে পারো। তো দেখা হচ্ছে আমাদের প্রি মেডিকেল ও সেকেন্ড টাইম স্পেশাল মেডিকেল ব্যাচে। তো সব ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।